আম Vs আপেল। আমি হলাম আম আর আমি হলাম আপেল। যে যে আমাকে খেতে চাও লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যে যে আমাকে খেতে চাও সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমাকে সব থেকে বেশি ইন্ডিয়াতে পাওয়া যায় আর আমাকে সব থেকে বেশি চীনে চাষ করা হয়। আমি হলাম এক ধরনের ফল আর আমিও হলাম এক ধরনের ফল। আমাকে দিয়ে জুস বানানো যায় আর আমাকে দিয়েও জুস বানানো যায়। আমাকে ছোট বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে আর আমাকেও ছোট বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও তোমরা কোনটা খেতে ইচ্ছুক, কাঁচা আম ভার্সেস আঙ্গুর। আমি হলাম কাঁচা আম আর আমি হলাম আঙ্গুর। আমাকে সব থেকে বেশি ইন্ডিয়াতে চাষ করা হয় আর আমাকে সব থেকে বেশি চীনে চাষ করা হয়। আমি পাকার আগে সবুজ এবং পাকার পরে হলুদ রঙের হয়ে যায় আর আমি তিন রকম কালারের হই। আমাকে দিয়ে আচার বানানো যায় আর আমাকে দিয়ে জুস বানানো যায়। আমাকে মেয়েরা খেতে অনেক বেশি পছন্দ করে আর আমাকে সবাই খেতে অনেক বেশি পছন্দ করে। তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও তোমরা কোনটা খেতে ইচ্ছুক, স্ট্রবেরি ভার্সেস পেঁপে। আমি হলাম স্ট্রবেরি আর আমি হলাম পেঁপে। যে যে আমাকে খেতে চাও লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যে যে আমাকে খেতে চাও সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমাকে সব থেকে বেশি ইন্ডিয়াতে পাওয়া যায়, আর তোকে কোথায় পাওয়া যায়? আরে ভাই, আমাকেও সব থেকে বেশি ইন্ডিয়াতেই পাওয়া যায়। আমি হলাম এক ধরনের ফল, আমিও হলাম এক ধরনের ফল। আমার দাম অনেক বেশি হয়, তোর থেকে আমার দাম একটু কম হয়। আমাকে বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে আর আমাকে বড়রা খেতে বেশি পছন্দ করে। তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও তোমরা কোনটা খেতে বেশি পছন্দ করো।